ইংল্যান্ডের কাটা ঘায়ে নুনের ছিটে সৌরভের, এই ভারতকে হারাতে না পারলে। সাড়া জাগিয়ে শুরু করেও ইংল্যান্ড দল এখনও পর্যন্ত টেস্ট সিরিজে ব্যর্থ হয়েছে। প্রথম টেস্টে তাদের স্পিন অস্ত্র কাজে লেগে গেলেও সেটা আর ধরে রাখতে পারেননি। যদিও ভারতের পিচ খেলার জন্য তারা আবুধাবিতে আগাম প্রস্তুতি শিবির করেছে, কিন্তু তাতে লাভ হয়নি। পূর্ণ শক্তির দল নামিয়েও কেন বেন স্টোকসদের বাজ বল কাজে লাগেনি? একজন আধজন প্লেয়ার রান পেলেও গত পারফরমেন্সে দেখা যায়নি ভালো গত দল পারফরমেন্স। এবার ইংল্যান্ডের এই পারফরমেন্স দেখে মন্তব্য করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। চলতি সিরিজে ভারতের থেকে সবথেকে বড় সাফল্য যদি হয় তাহলে সেটা হচ্ছে তরুণ ক্রিকেটার। এই সিরিজে জ্বলে উঠেছেন যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান, ধ্রুব জুরেলেরা। রজত পাতিদার একমাত্র সাফল্য পাননি। এটা ভারতের ভবিষ্যৎ লড়াইয়ের জন্য একটা ভালো বার্তা। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম সারির প্লেয়াররা, যেমন বিরাট কোহলি, চেতেশ্বর পূজারা, আজিঙ্ক্য রাহানেদের জায়গা সুযোগ পাওয়ায় তরুণরা রান পাচ্ছেন। সৌরভ ভারতের বর্তমান পারফরমেন্স নিয়ে একটি সাক্ষাৎকারে বলেন, বাজবল ভালো, তবে ভারতের পরিবেশ পরিস্থিতিতে ইংল্যান্ড এই পরিবেশে সাফল্য পাওয়াটা কঠিন। যদি ভারত এই সিরিজে হারে তাহলে মনে রাখতে হবে ভারত এই সিরিজটা খেলছে বিরাট কোহলি, কে এল রাহুলকে ছাড়া। এটা একটা তরুণ দল যেখানে অনেক নতুন মুখ আছে, আর এখানে ইংল্যান্ড ধুঁকছে। জয়সওয়াল একমাত্র ভালো প্লেয়ার নয়, ও সব ফরম্যাটে খেলার যোগ্যতা রাখে। সারফারাজ ভালো শুরু করেছে, এবার ওকে বিদেশের মাটিতে রান করতে হবে। সারফারাজ উঠতি ক্রিকেটারদের মধ্যে ভালো উদাহরণ। 28 রানে হায়দ্রাবাদ টেস্ট জিতেছে ইংল্যান্ড, তবে পরের দুটো ম্যাচে ভারতের দাপট দেখানোর পরে ঘুরে দাঁড়িয়েছে। রাজকোটে সিরিজে ইংল্যান্ডের সবথেকে বড় ব্যবধানে হেরেছে। 1934 সালের পর তারা এই ব্যবধানে হেরেছে। ম্যাকলামের অধীনে ইংল্যান্ডের ভালো টেস্ট খেলা শুরু করলেও তারা এরপরে খেই হারিয়ে ফেলে। এবার রাঁচিতে তাদের জিততেই হবে, কারণ 2-1-এ পিছিয়ে থাকা সিরিজ 2-2 করতে পারলে তাদের রাঁচি টেস্ট জিততেই হবে। এই পরিস্থিতিতে তাদের পরিকল্পনা কি হয় সেদিকেই তাকিয়ে সকলে। জানা গিয়েছে এই টেস্টে বল করতে পারবেন বেন স্টোকস। গত তিনটে টেস্টে বল করেননি, ফলে এই ম্যাচে দলকে বাঁচাতে তাকে বল হাতে নামতেই হবে। Bureau report, UJ News.